আজকেরে বড্ড কাজের চাপ ছিল, অফিসের সমস্ত স্টাফরা চলে গেছে, আমার আর শরীরটা যে বইছে না, খুব ক্লান্ত লাগছে। আজকের এই পর্যন্ত থাক, নইলে লাস্ট ট্রেনটা পাবো না। যাই বনগাঁ লাস্ট ট্রেনটা যদি না পাই আজকের আমি আর বাড়ি ফিরতে পারবো না। এখন হেঁটে যেতে হবে, এত রাত্রে তো আর কোনো গাড়ি তো আর পাবো না। এই ফুটপাথ দিয়ে হেঁটে যাই। এই তো স্টেশনে পৌঁছে গেছি, লাস্ট ট্রেনটা এসে গেল। লাস্ট ট্রেনটা, হ্যাঁ বলো, এই আসছি, এই লাস্ট ট্রেনটা পেয়ে গেছি, লাস্ট ট্রেন ঢুকছে, তুমি ফোন রাখো, আমি ট্রেনে উঠে তোমার সাথে কথা বলছি, বুঝলে? এই এসে পড়ছি, চলো তাড়াতাড়ি ট্রেনটা ধরে পড়ি, উঠে পড়ি। ট্রেনটা একদমই ফাঁকা, ভীষণ গা ছমছম করছে, একদম কেউ নেই, একদম লাস্ট ট্রেন তো। আজকে সত্যি কাজে চাপ এতটাই ছিল যে ঘড়ির দিকে খেয়াল করে উঠতে পারিনি, খুব ভয় ভয় করছে,
খুব ভয় করছে। যদি কেউ একজন ট্রেনের মধ্যে উঠতো তাহলে খুবই ভালো হতো। তো দেখা যাক, সামনে একটা স্টেশন আর পড়বে, ট্রেন তো থামবে, যদি কেউ একজন ওঠে তার সঙ্গে গল্প করতে করতে বনগাঁ পৌঁছে যাব।
এই লাস্ট ট্রেনটা আমাকে ধরতেই হবে, এই লাস্ট ট্রেনটা ছাড়লে খুব সমস্যা হয়ে যাবে। প্রতিদিনই তো আমি এই লাস্ট ট্রেনটা ধরি, আজকেরও লাস্ট ট্রেনটা ছাড়া যাবে না, বনগাঁ লাস্ট ট্রেন।
যাই হোক বাবা, একজন তো ট্রেনের মধ্যে অবশেষে উঠলো। আরে অনিমেষ যে, আরে বহুদিন পরে তোর সাথে দেখা, কি ব্যাপার ভাই, তোর তো আর দেখা সাক্ষাৎ নেই, কোনোদিন তোকে তো দেখতেই পাচ্ছি না, তোর খবর একটু আমায় বল না, কেমন আছিস?
আরে সুরেশ ভাই, আমি তোকে আর কি বলবো বল ভাই, আমাকে কেউ দেখতে পায় না, আমি সারাদিন ব্যস্ততার মধ্যে থাকি, এই প্রতিদিন লাস্ট বনগাঁ লোকাল আমি ধরে যাই আর কি, তো আমার আর তোরা দেখতে পাবি না বুঝলি, আমি তো আসলে এই পৃথিবীতে নেই। মানেটা খুব সোজা রে, আমি একদিন অফিস থেকে বাড়ি ফিরছিলাম, এই বনগাঁ লোকাল, লাস্ট বনগাঁ লোকাল, তো বাড়ি ফেরার পথে হঠাৎ, তারপর থেকে আমি আর এই পৃথিবীতে নেই বুঝলি। আমার দুটো সন্তান, আমার স্ত্রী আমার এখন চাকরিটা বর্তমান করছে, আমার মা আছে, এই করে আমার বাড়িতে সংসার এইভাবে চলছে, আর আমি এখানে ওখানে ওই চলে যাচ্ছে।
দাঁড়া অনিমেষ, দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া, তোর পুরো কথাটা আমার শোনা হলো না, আমি ঠিক বুঝতে পারছি না তুই কি বলতে চাইছিস, একটু পরিষ্কার করে বল না ভাই, একটু বল না, দাঁড়া না, একটু দাঁড়া।
দাঁড়া রমেশ ভাই, তুই ঠিক বুঝে যাবি, এক্ষুনি বুঝে যাবি, দাঁড়া তোকে আমি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা, আমার সাথে অ্যাকচুয়াল কি হয়েছে আর কি হতে চলেছে, তুই দাঁড়া একটুখানি।
রমেশ ভাই, এবার তোর মাথায় ঢুকেছে তো আমি যে আর পৃথিবীতে নেই, এবার বুঝতে পেরেছিস তো? পারলে আমার ফ্যামিলিকে একটু দেখিস।
অনিমেষ তাহলে পৃথিবীতে নেই, আমার বুঝতে এতটুকু আর বাকি নেই। যাই হোক, ওর সাথে কি হয়েছে জানার জন্য আমি কাল সকালে ওর বাড়িতে যাব। আমার বনগাঁ স্টেশন এসে গেছে, আমি নেমে পড়ি। আমাকেও বাড়িতে তো ফিরতে হবে, সারাদিন অফিসের টায়ার্ড, বাড়িতে বউটা অপেক্ষা করছে। যাই হোক, আজকের দিনে আমার একটা চরম অভিজ্ঞতা হলো যে অনিমেষ আমার সাথে দেখা করবে এতদিন পরে এইভাবে, তা আমি ভাবতে পারি জানি না অনিমেষের ফ্যামিলিটা এখন কেমন আছে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের বলো, তো লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্টটা করে দিও। তো আজকের মতো আসছি, টাটা বাই বাই, সবাই ভালো থেকো।